আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে জি মামারা আমাক এগেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো সেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মামা, কালকে রাতের 1টার দিকে ওই সঙ্গে যে কলা খেয়ে বসে গেল, কলা খাইয়ে শর্ট। যাই হোক, সমস্যা নাই। আপনাদের মাঝে আজকে তিন তিনটে গাড়ি, একটা হলে হিরো স্প্লেন্ডার এলআইডি 16 থেকে 26, আর একটা হলে ডায়াং 125 ফুল ফ্রেশ, মানে সেলফ একবারে যা কয় এক টাকার কোনো কাজ নাই। দাম কিন্তু বেশি হবে, খারাপ জিনিসের দাম একদম বেশি দামে। তারপরে এই যে পালসার, এটা বুঝছেন, 11-র খোলে মডেল আর 21-এ নাম্বার করছে, 31 সাল, কাগজপত্র ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ। যেনারা কিনবেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসএ পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সব। মামা, কণ্ঠ খারাপ, শর্ট ভিডিও মামা, ইস, এদিকে আস। গাড়ি এলে কিন্তু অরিজিনাল মাল সামান অনেক টাকা দিয়ে কেনা, ফ্ল্যাট ইঞ্জিন, গাড়ির সাউন্ড কোয়ালিটি, মালগুলো কেনা মিল করা আছে মামা। এখন ঘটনা হলে এগি কয় flat engine, digital smart card, full টাকা, এখন 21-এর থেকে 31 সাল কাগজ। দেখ মামা, মামা, এলে গাড়ি এরকম সুন্দর। এলে গাড়ি বাঘের বাসায় থাকে, এর এই শর্মা। মামা, গাড়িগুলো সাউন্ড আছে, আবার পরে কবেন যে সাউন্ড দেন না। এটা ফ্ল্যাট ইঞ্জিন, গাড়িগুলো শক্তিশালী হচ্ছে মামা। যাই হোক, আমি বন্ধ করে দিলাম। এখন সব একবারে ওকে আছে, খালি চালান না, বুঝছেন? এটাই সব কথা, এটাই হলো বড় কথা।
পরে দেবেন না।
যাই হোক, বন্ধ করে দিলাম। এটা হলে 21-এর থেকে 31 সাল কাগজ, বুঝছেন মামা? এটাই সর্বমোট কথা। যাই হোক, যা আছে কাছে তাই দাবির সাথে। টায়ার দুটো জিঙ্কায় আছে, পরে দুটো নতুন তুলে লে, সমস্যা নেই। যাই হোক, তিনটে ভিডিও আজকে। এদের ডাইং 125 মামা, সেলফ টেলফ নাম্বার একবার ইনকা ফুল ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না। দাম কিন্তু বেশি লাগবে, আমার কাছে কম দামের আছে, ফুল ফ্রেশ আছে, একবারে কোনো ম্যান নেই, এক্সেল কোনো নাই, কিছু না। আচ্ছা আচ্ছা, এদিকে আসেন মামা, এখন ঘরে নিউট্রাল জন্য দেয়নি মামা। সেলফ বা খরচা করতে কোটি টাকা জানেন, 10,000 টাকা গাড়ি। মামা একবারে ইঞ্জিন মনে করেন যে নতুন মাল। সব আসেন, মানে যা কয় এভরিথিং বোঝেন, একবারে একবারে ফুল। লাইট জ্বলছে কি? হ্যাঁ, আবার লাইট জ্বলছে।
হুম হুম।
একবারে এক টাকা খরচা করা লাগবে না, টাকা কিন্তু অনেক টাকা দাম পড়ে মামা, বুঝছেন? আমি রেখে দিলাম, এটাই বড় সরাসরি আসবেন। যা গেল 125 চলে গেল, একবারে ফুল ফ্রেশ গাড়ি মনে হয় তুলে থুসলাম। এখন আসেন মামা, এদের হিরো স্প্লেন্ডার 16 থেকে 26 এলারিং বগুড়োর নাম্বার হবে নি। যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। শর্ট ভিডিও করবে দেয় দেরি হয়ে গেল, সবই আছে মামা, অত ভূমিকা আজকে বলা যাবে না। নাম্বারটা হলে মামা, নাম্বারটা হলে বগুড়ার এদের 13 93 16 থেকে 26 সাথে সাথে করছে মামা। 2004 সালের গাড়ি, 24 পর্যন্ত কাগজ, স্কোয়ার ওয়ান গাড়ি, শৌখিন গাড়ি লাগলে আসে, রেট বলে দেবো নি। এই যে বগুড়ার নাম্বার, এই যে 13 43 25 মামা। আর বেশি না দেখে গাড়িগুলো ভালো আছে, আপনার কিনে নেবে। আর কি বলবো, আর কি বলার আছে। যাই হোক, এই তিনটে গাড়ি একবারে ফুল ফ্রেশ। ওই গাড়ি আজকে মেকারের মাল সামানার বিল দিয়ে আসলো। মুসলমানের বা সত্য কথা বলছি মামা, শোনেন, 8500 দিয়ে আসি, মেকারক দিয়েছি 1600। এটা আমার জন্মর পরে এইরকম গাড়িতে এত টাকা করে সব চেঞ্জ করে দিচ্ছি।
হেরোস্প্যানেরও কাম নাই, এটারও কাম নাই, এটারও কাম নাই, সব গুড কন্ডিশন। যাই হোক, আর কথা না বলে রেটটা বলা লাগবে। মামা, এটার চাওয়া দাম 86,500, 21-এর থেকে 31 সাল, ডিজিটাল স্মার্ট কার্ড, কম বাড়া থাকবে। আর এটা জিরে নেবেন ওই রকম এক ফুল টাকার চাওয়া দাম 36,500। ব্যাংক 125, একবারে ফুল ফ্রেশ, 10 টাকার কাজ, চাওয়া দাম 36 5। আমার কাছে কম দামের আছে, 15, 20, 30 আছে। গেল। ওটার দাম চাওয়া দাম 65,500, 16 থেকে 26। আবার বলছি, বগুড়ার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, 16 থেকে 26, চাওয়া দাম 65। হ্যাঁ, কম বাড়া থাকবে। এই যে 125, এটাও কম বাড়া থাকবে। পালসারও মানে দাম করার সুযোগ আছে। আপনি দাম সাপেক্ষে কিনবেন, সরাসরি আসবেন, টেনশনের কোনো কিছু নাই। আর কথাবার্তা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি।